আমরা যেখানেই থাকি না কেন, আমরা আল্লাহর দৃষ্টির অগোচরে নই। আল্লাহ কত মহান ও পবিত্র। আল্লাহর প্রশংসা করে আমরা শেষ করতে পারবো না। দুনিয়াতে মুমিনগণ খুবই চিন্তিত থাকেন, তাদের একটাই চিন্তা, কিভাবে পরকালের পাথেয় অর্জন করা যায়। যাদের অন্তরে এমন মর্মবেদনা থাকে, প্রকৃত আবাসের জন্য উপকারী সম্বল অর্জনই হয় তাদের সার্বক্ষণিক চিন্তা। ক্ষণিকের সম্মান পাওয়ার পেছনে তারা ছোটেন না, তারা হন অপরিচিত। দুনিয়ার নিন্দা তিরস্কারের কোনো পরোয়া তারা করেন না। দুনিয়া ধ্বংসশীল, এর কোনো স্থায়িত্ব নেই। এটি তো মাকড়সার দুর্বল জাল, হালকা বাতাসে যা অস্তিত্ব হারায়। শয়তান ও প্রবৃত্তি একজন মুসলিমকে দ্বীন থেকে বিমুখ রাখতে সবসময় সর্বোচ্চ চেষ্টা করে। ভ্রষ্টতা, পদস্খলনকে সাজিয়ে গুছিয়ে আকর্ষণীয় রূপে উপস্থাপন করে। সত্যের পথে মুমিনের অভিযাত্রায় বাধা হয়ে দাঁড়ায়। ঝলমলে করে তুলে ধরে পাপ পঙ্কিলতাকে। পায়ে পায়ে আমরা এগিয়ে যাচ্ছি পরম লক্ষ্যে।